বুঝলে শান্তি, বড় ছেলেটাকে তো সাধারণ ঘরে বিয়ে দিচ্ছি, এখন ভাবছি ছোট ছেলেটাকে কোনো এক জমিদারের মেয়ে আনবো শহর থেকে এবার আসলে। তুই কি বলিস?
আপনি ঠিক বলেছেন ভাবি সাহেবা, আমাদের রাজু তো অনেক টাকা বেতন পায়, ও নিশ্চয়ই শহরের কোনো এক জমিদারের মেয়ে বিয়ে করে নিয়ে আসবে। তখন দেখবেন সবাই আমাদের রাজুর দিকে তাকিয়ে থাকবে।
জমিদারের বাড়ির মেয়ে না আনলে সমাজে আমাদের মাথা উঁচু হবে না রে বোন। আমার বিশ্বাস রাজু একদিন আমাদের মান রাখবে। আমি তার জন্য দোয়া করি।
মা খালা, আপনার জন্য খাবার এনেছি, তাড়াতাড়ি খেয়ে নিন, পরে ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হলে খেয়ে কোনো মজা পাবেন না। গরম গরম খেয়ে বলুন আমার হাতের রান্না কেমন।
হ্যাঁ রে মা, তুই তো আমার লক্ষ্মী বৌমা, কখন কার কি লাগবে তুই সব বুঝিস, আমাদের কত খেয়াল রাখিস। এখন আমাদের রাজুর জন্য একটা ভালো মেয়ে আনব, তুই কি বলিস? তাহলে তো খুব ভালোই হয়। আমিও তো চাই আমার একটা ছোট বোন আসুক, তার সঙ্গে মিলেমিশে একসাথে কাজ করব। সে যদি বড়লোক ঘরের মেয়ে হয় তাহলে আমাদের জন্য নিশ্চয়ই অনেক গহনা নিয়ে আসবে।
মা, এই দেখো আমি কাকে নিয়ে এসেছি। এই যে দেখো, তোমার জন্য বৌমা নিয়ে এসেছি। ওর নাম রিমি, শহরে এক গরিবের মেয়ে। আমি ওকে অনেক ভালোবেসে বিয়ে করেছি। তুমি আমাদের জন্য দোয়া করো।
বাবা রাজু, এটা তুই কি করলি? আমি কত স্বপ্ন দেখেছি তোকে নিয়ে। আমি তোর জন্য শহরের মণ্ডলের মেয়ের সাথে তোর বিয়ে ঠিক করেছি।
মা, আপনি আমাকে এভাবে বলবেন না। আমি জানি আপনাদেরকে হয়তো ধনসম্পদ দিতে পারবো না, কিন্তু আপনাদেরকে ভালোবাসা আর সেবা করতে পারবো। আমি রাজুর সাথে সারা জীবন থাকতে চাই।
আমাকে একদম মা বলে ডাকবি না রাজু, তুই আমার স্বপ্ন ডান নষ্ট করে দিলি। আমি এই ফকিরনির মেয়েকে কোনোভাবেই মেনে নেব না। এক্ষুনি তুই ওকে নিয়ে এখান থেকে চলে যা।
মা, আপনি শান্ত হন, এখন আর রাগ করে কোনো লাভ নেই। রাজু যখন বিয়ে করে এনেছে, আপনি যদি ওদের তাড়িয়ে দেন, পাড়া প্রতিবেশীরা দেখলে আমাদেরকে আরও চুনকালি দেবে।
হ্যাঁ, আমাদের বৌমা তো ঠিকই বলেছে, এখন আমাদের মেনে নেওয়াই ভালো হবে।
তোরা আমাকে আর বোঝাতে আসিস না। আমার মনের কথাটা আমার মনের কথাটা তোরা কেউ বুঝতে পারলি না।
আসো বোন, আসলে মা তোমাকে রাগের মাথায় এসব বলেছে, তুমি এসব নিয়ে মন খারাপ করো না, দেখবে কদিন পরে সব ঠিক হয়ে যাবে।
আহ, ছোট বউয়ের হাতের রান্নাতে জাদু আছে। আসলে ওর রান্নার হাত চমৎকার।
সত্যি বৌমা, তোমার হাতের রান্না অনেক সুস্বাদু। অনেক দিন পরে এমন খাবার পেলাম।
হ্যাঁ, রান্না তো ভালোই হয়েছে। মাকেও ডেকে আনার দরকার। আসলে মা সকাল থেকে কিছু খায় নাই। মা খাবার খেলে হয়তো তার রাগ কমে যেত। বড় ভাবি ঠিকই বলেছেন, আপনি মাকে খাবার দিয়ে আসেন, আমি না হয় আপনার জন্য ততক্ষণ অপেক্ষা করি। আপনি এলে দুজনে একসাথে খাওয়া দাওয়া করব।